অ্যাকচুয়ালি চাষিদের উদ্দেশ্যে একটা জিনিস বলা যে আজকের দেখুন যে সমস্ত জায়গাতে ভেনামি কালচার হচ্ছে না, একাধিক জায়গায় ছোট ছোট টুকরো টুকরো করা আছে, সেই সমস্ত জায়গা আমরা CSA aqua কোম্পানি কিন্তু সাদা মাছ চাষের জন্য কিংবা মিশ্র চাষের জন্য মানুষকে উদ্বুদ্ধ করছি। তার একটা নিদর্শন এই জায়গাটি দেখানো হয়। এখানে কিন্তু ছখানা পন্ড ছিল। জায়গাটা আমি স্যারকে বলবো যে একটু দেখিয়ে দিন যে এখানে কিন্তু ছখানা পন্ড ছিল। সেই ছখানা পন্ড থেকে কিন্তু অ্যাকোয়ার করে দিয়ে এখানে কিন্তু একটা সুন্দর দ্বীপ তৈরি করে, পার্ক তৈরি করে সুন্দরভাবে কিন্তু একটা মিশ্র চাষের জায়গা, সাদা মাছ এবং ভেনামি কালচারের জন্য একটা দুর্দান্ত জায়গা তৈরি করা হয়েছে। তার চিত্রটা আপনাদের দেখানো হলো। তাই আপনাদেরকে বলবো বন্ধুরা, হ্যাঁ, যদি আপনারা ভেনামি কালচার করার জন্য সঠিক তথ্য না পান, সঠিকভাবে যদি অর্থ ব্যয় না করতে পারেন, তাহলে কিন্তু সাদা মাছ চাষ এবং মিশ্র চাষে আসুন, হান্ড্রেড পারসেন্ট এতে কিন্তু সাফল্য পাবেন এবং হান্ড্রেড পারসেন্ট প্রফিটের যাওয়াটা কিন্তু সুরক্ষিত থাকবে। কারণ যেটা ভেনামি কালচারে প্রচুর পরিমাণে টাকা নষ্ট হয়, প্রচুর পরিমাণে পয়সা আগে খরচ করতে হয়, আগে ইনভেস্ট করতে হয়, সেইটা অনেকেই পেরে ওঠে না। তার জন্য কিন্তু অধিকাংশ জায়গা কিন্তু পড়ে আছে। তাই চাষিদের উদ্দেশ্যে বলবো যে এই রকম ধরনের পন্ড তৈরি করুন এবং মিশ্র চাষ করুন। সেখানে আমরা সঠিকভাবে সঠিক তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করে আপনাদের কিন্তু চাষে আবার এগিয়ে নিয়ে যাব। এই বার্তা আপনাদের কাছে রাখছি। নমস্কার।